একটা করে প্রত্যেকটার মধ্যে আছে।
রুটি ডাল দিতে আছে।
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে গেছিলাম হইলো মোহনগঞ্জ আর কি। তো মোহনগঞ্জের বউবাজারে গেছিলাম। তো বউবাজারের ভিডিও করতেছি না, কারণ এক হাতে বাজার এক হাতে ভিডিও কীভাবে করবাম, তো এটা থেকে আর কি ভিডিও আর করা হয়েছে না। তো যাই হোক, টুকটাক বাজার সদাই আনছি আর কি। আর ঘরের লাগে আপনার রুটি আর ডাইল আনছি আর কি। আমার ঈশা, হ্যাঁ ঈশা সীমা মা কইতাছে, কয় আজকে বাইরের রুটি খাইতাম আর কি।
লেমন।
তো পরে সবার লাগিয়া বাইরের রুটি আর সবজি, রুটি আর সবজি আনছি আর কি। তো এটা শিরল শীর্ষকে রে, এটা তো তুমি মনে করো যে একজনের লেগে একটা তেলে তৈল।
হ্যাঁ আচ্ছা, এনে তো তুমি খাইতে না
আমার ডাক না দিয়া খেলতাছ,
হ্যাঁ হ্যাঁ, কাইলাম কাইলাম ডাইলে লাও তো, ডাইলে লাও।
তাহলে যাইলে না।
আমার ডাক না দিয়া খেলতাছ।
ডাক না দিয়া কিটা ধকলে ই করছে।
তুমি তো হয় গেছো গা হেন দিয়া
তো তুমি ঘুমে তো উঠে
তো না দেখলে চলে না।
একটা দইলে বাবা তুমি সবজি দেখাইতে না?
তাড়াতাড়ি খাও, গেল একটা।
হ্যাঁ হুম,
নাও তুমি দেখাও
এই shut up.
আমারে ছাড়ো। একটা একটা খাও।
Stop.
জন প্রতি দুইটাই আনছি।
খাই খাই,
বাবা হরলিক্সটা খাও।
আমি খাইতাম
ওই যে তোমার লেগে থইছি, এই যে এটা তোমার হ্যালো, দুইটা রুটি দিছি।
না।
হুম খাইলে
আমি রুটি খাইতাম। আমি
কি লাগবে জিবাতে ঠিকই লুল মারতেছে, খাইতাম না পরে ঠিকই চুরের মতন খাইছি।
না না আমি খাইতাম
খাইতাম না, খাইলাম খাইতাম না, খাইলাম না না তুমি খাইলাম।
না। কি করবো রান্না করে কি করবো?
আচ্ছা সকালে রুটি আর সবজি। আচ্ছা অনেকদিন পর বাজার থেকে আনা হয়েছে রুটি আর সবজি, সেরকম আনছে, বউ বাজারে গেছিল, এখন সবাই মিলে নাস্তাটা আজকে এই সেরে ফেলতেছি। একটু খাইছি, চা বেশি চাটা খাই লেছি, মাথা ব্যথা হতেছে। সকালের সময় চাটা না খাইলে কিন্তু আপনার গরম আর শীত নেই, চা খাওয়ার লাগে।
আগে আগে কি করছে বউ, দাদি কি করছে, নুটা ডাল নিয়ে আনছে না, তো কি করছে ডাল নিয়ে আনলে কি করছে কোমরে দিয়ে আনছে।
ও মনে তো এটা হচ্ছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র বাজার থেকে আইলাম আর কি। তো রুটি টুটি খাইয়া ওখানে আইসে সীমা মাছ কাটা আর কি। ওই যে কই মাছ আনছি আর কি, হেন দুইশো টাকার কই মাছ আনছি, এই যে লাড়ি টাড়ি সহ হেন দুইশো টাকার মাছ আনছি। এই যে মাছটি আবার একটু লাড়া দিয়ে দেওয়া হচ্ছে সীমা। এই যে মাছটি জল জলা আছে আর কি, জেতা মাছ, দুইশো টাকার মাছ আর কি। তো ব্যাগটা মিলাই ধরুন আপনার আটশো গ্রামের মতো হইব আর কি, আট নয়শো গ্রামের মতো, এক কেজি হইতো না। আর এন আপনার এই যে এই যে আনছি হলো গিয়ে আপনার ইয়ে মাছ আর কি, কেসকি মাছ, এক কেজি কেসকি মাছ আনছি দুইশো টাকা দিয়ে আর কি। তো মা ওখানে বাচ্চা বাচ্চা লইতেছে আর সীমা হেডি কাটতেছে আর কি, দুইজনে দুইটা।
লাডি মাছটি দিয়া ভর্তা করে এমনি
হুম হ্যাঁ, লাড়ি মাছটি ভর্তা অবশ্য ভালো লাগবো। মাছ কি নষ্ট তো আর হইছে না ইয়ে ইয়ে মাছটি?
কোন দিয়ে নষ্ট হইতে পারে, পরিষ্কার দবদবা।
এটা মাছ অনেকে খাওয়ানোর লেগে পাগল।
কত মানুষ তো ফ্রিজের মাছ খায়, বরফ দেওয়া আস্তে আস্তে মাছটি কিনে নিয়ে যায়, পরে এটি খায়।
হুম হুম হ্যাঁ না টাটকা।
হ্যাঁ টাটকা মাছ তো আর খাইতে পারে না, যে যে প্রায় সময় বিদেশিরা তো এটাই করে। হ্যাঁ তো তারা ইয়ে
বিদেশিরা তো তিন চার যারা দেশের বাইরে থাকে তারা তো করার নাই কিছু, তারা কি আমরা লান তো আর তো জায়গায় না।
স্বাদ পায় না গো এরা খাইতে।
চার মাস পাঁচ মাস পরে তোমার এই যে ফ্রিজের থেকে বাইর করে পরে খায়। এই যে কার্ফু আছে না, বড় বড় শিপ জাহাজ, এটা দিয়া যায় তিন মাস চার মাস পরে যায়, যাইলে পরে মনে করো যে আবার কিছু কিছু মাছ আছে আবার মনে করো যে দুই তিন দিনের ভিতরে হয় অনেক সময় বিমানের কন্টেনারের ভিতরে দিয়া যায়, যায় বিমানের ভিতরে করেও অনেক সময় মাছ টাছ হয়তো যায় কিনা আমি জানি না।
হুম তারা বেশিরভাগই এর থেকে খায় কিনা ই তাহে যে বড় বড়
এইটা এইটা ছাড়া আর যারা যে দেশে তা এই দেশের মাছ খুব কম পছন্দ করে। দেশি মাছ যারা বাংলাদেশি যারা না খায়ও না, অন্যান্য তাই খায়ালায় বেশি।
তারা মাছ খায়ও না বেশি।
প্রোটিন জাতীয় কত খাওয়ান আছে খায়ালায় না হলে।
বাতাসটা বাতাসটা যায়, বাতাসটা তো আছে, কালকে দিয়ে বাতাসটাও আছে না, বাতাসটাও আছে না।
আহ কি সুন্দর বাতাস আইতাছে। না না এটা ঠিক আছে,
বাতাস না থাকলে কিন্তু গরমটা আরো বেশি ছাড়ে, বুঝছো?
বেশি লাগে হ্যাঁ।
আর বাতাস থাকলে কিন্তু গরমটা বোঝা যায় না।
তবে আর একটু সকালে যাইতে সীমা মাছ পাওয়া গেল একটু ভালো।
তাহলে উঠছে দেরি করে আমরা
কালকে রাইতে ঘুমাইছিও তো একটু দেরি হয়েছে, কারণ কারেন্ট নাই তো সমস্যা,
কারেন্ট আইসে মেলা দেরিতে, পরে যাব ঘুমানো।
ফুলা ফান্ডিরও বাতাস দেওয়ান লাগে, এটা সেটা করতে করতে বাবা পদ্মা যে সময় হয়ে যায় টেরও হয় না। আর সকালে কিন্তু ভোরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে না, এটার মধ্যে কিন্তু ঘুমটা ধরে।
এই সময় ঘুম ছাড়তে চায় না। আর গড়ির টাইমটা ঠিক করে আছে, আমার গড়ির টাইমে লেগে আমার দুই তিনবার সজাগ হওয়ার লাগে। এর আগে তিনটা সাতটা তিনটা চারটার সময় সজাগ হওয়ার লাগে।
তোমার তো একটা চিন্তা থাকে। আজকে তো স্কুল টিস্কুল করে বন্ধ,
শুক্রবার তো বন্ধ,
দুইরেওয়ালা কেস কি ই করে আলবা বা হয়ে বালা হয়েছে সীমা। চারশো টাকার মাছ দিয়ে তো মোটামুটি তোমার যাইব গা সাতটার উপরে।
সবজি চারশো টিয়া।
হ্যাঁ
হ্যাঁ ভালো,
চারশো টাকার মাছ দিয়ে মোটামুটি যাইব গা তোমার ধরো বারোটা সহ তোমার এই টুকটাক আট বাজার সহ ধরো ছয় সাতশো টাকা ব্যাগটা মিলাই আর কি। তো ছয় সাতশো টাকা হইলে এক সপ্তাহ লেগে তো ঠান্ডা, খালি সবজি বাজারটা খালি আনলে।
হ্যাঁ
এই মাছ তো নিম্নে তোমার তিন চার দিন যাইব ওই যে কেচকি মাছটি।
যাইবই।
মানে এটি কেচকি মাছ অল্প দিলেই বাবা দিলে আলু টালুর সাথে মিশাইয়া বাবা দেখবেন এক করে কতটি হয়েছে। আজকে সকালটা খুব সুন্দর। এই যে দেখবেন মাছ উলসাইতেছে ইয়ের সামনে, এটি কই মাছ আর কি, এই একটা মাছ লয়ে যাইতেছে। এই যে মোটামুটি বালা বড় এই মোটা সিলে কি পায় মাছ ধরে আলছে।
হেরা দেখে যেন ই করে না, লাফায় না, এই হেরা ই এরা চোখ নিশায় দেখে কোনো মাছ পাওয়া যায়।
হ্যাঁ
এরা চোখে জলের মিদি দেখা যায়, এরা চোখে এমন চোখ।
হ্যাঁ হয় না বাচ্চা বাচ্চা দিতেছে এনের মাছটি এক খাবলা করে লইতেছে। আর সীমা ইন্দা কই মাছ আস্তে আস্তে লাডি মাছ এটি কাটতেছে আর কি, দুইজনে দুইটা কাটতেছে, তাহলে যেমন তাড়াতাড়ি হইব আর কি। আজকে রোদটা যে উঠছে সব খেত আপনার আস্তে আস্তে আলটাল বায়ালতেছে আর কি।
চারিমুখ দিয়া। আর ওই যে আমরা মেইন রোড, মেইন রোডের মধ্যে এই যে দেখা যায় ফানের ট্রাক আছে আর কি, এটা চুয়াডাঙ্গার থেকে আয়ে, পরে আলো আর একটা আছে আলমডাঙ্গা, এরকম আর কি। তো মেলা দূর দূর থেকে আপনার এই যে ট্রাকটি আয়ে আর কি, এটি দিয়া পরে আপনার নেত্রকোনা আয়ে, নেত্রকোনার থেকে পরে ডিস্ট্রিবিউটারে বাগ বাগ করে আয়ে আর কি, পানের খাঁচা ফাটায় আর কি। আগে যখন আমরা বাবা ছোটোবেলা ব্যবসা করতো, পানের ব্যবসা যখন করতো আপনার, আগে আমার বাপেরে দেখতাম আপনার নেত্রকোনার থেকে পান আনতো আর কি। আমরা বাড়ির থেকে প্রায় অন্তত তিরিশ পঁয়ত্রিশ কিলো দূরে আর কি, প্রতি সপ্তাহে একদিন যাইতো, সপ্তাহের বুঝ আর কি পান আনতো। আর ওহন মনে করেন যে বিগত প্রায় দশ বারো বছর পনেরো বছর ধরে মনে করেন যে মোহনগঞ্জ আসিন, তবে আগে ব্যবসাটা বেশি আসিন আর মানে খুব স্বল্প আসিন আর কি। এমনটা হইতো যে মোহনগঞ্জ এই নেত্রকোনার থেকে ফান্ডা আনলে আর মোহনগঞ্জের নেত্রকোনায় অনেক টাকা ডিফারেন্স হয়ে যেত। তখন আস্তে আস্তে মনে করেন যে নেত্রকোনার ব্যবসা আস্তে আস্তে বন্ধ হয়েছে, মোহনগঞ্জ মনে করেন যে মোহনগঞ্জের থেকে আওয়া শুরু হয়েছে আর কি। মোহনগঞ্জ বারহাট্টা, বারহাট্টা নতুন হয়েছে, পাঁচ সাত বছর হয়েছে পানের আড়ত আর কি। আগের মানুষের তো মনে হয় যে একটা চিন্তা আছেন, এই যে এখন যেরকম ধরুন আপনার বাঙালির ব্যবসা, যে কোনো ছোটোখাটো ব্যবসা, এখন কিন্তু মানুষ চিন্তা করে যে আমি তো চুরি করতেছি না, ব্যবসা করতেছি। আগে কিন্তু মানুষ এটা বিশ্রাইছে না, আগে মানে বিশ্রাইছে যে এই সর্বনাশ, আমি বাঙালির ব্যবসা করবাম, আমি ফানের ব্যবসা করবাম, আমি রিক্সা চালাইয়াম, এরমটা হয়ই না। তা আগের মানুষ দিন মানতে একবেলা খাইছে, না খাইয়া রয়েছে, কিন্তু আপনার ধরুন আপনি যদি তালুকদার বংশের তা হন, তা আপনার মানে কিছু না থাকলেও কিন্তু আপনি মনে করেন যে রীতিনীতিটা ঠিক রাখছে। আর ওখন কিন্তু মনে করেন যে যে বেটা জমিদার, এই বেটাও কিন্তু মনে করেন যে নিম্নমানের কাজ করিয়া তার সংসার জীবিকা নির্ভর করতেছে। তো এটাই আসলে উচিত। আগের দিন তার ওখানে নাইগা, অনেক মনে করেন যে বিএ পাস করিয়া এই মাস্টার্স কমপ্লিট করে আপনার রিক্সা চালাইতেছে, কারণ সে কর্ম করিয়া খাইতেছে। এখন মানুষ চিন্তা করে যে আমি যে কর্মটা করতেছি এটা যদি মানুষ ঠকানি না হয়, মানুষের কোনো খারাপ কিছু না হয়, তাহলে আমি যে কর্মটা করতেছি এটাই আমার কাছে সবচেয়ে বড়। এটাই হলো অবস্থা আর কি। আগের মানুষ কিন্তু চিন্তা করতো যে না, আমি কে লাগে রিক্সা চালাইয়াম, আমি কে লাগে মাছের ব্যবসা করবাম। আগে মাছের ব্যবসা করতো জালরা, আর ওখানে মনে হয় যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অনেক মানুষ আছে দেশের বিভিন্ন অঞ্চলে, জাতপাত কোনো কিছু বিশ্রায় না, মানে ব্যবসা তো করে একটা তো করে খাওয়ান লাগবো, কারণ দেশেও এখন মনে করেন যে অনেক কর্মসংস্থানের অভাব আছে, যে যেটা পারতাছে এটাই করে খাইতেছে আর কি। কারণ আমার তো ফের চালানি লাগবো, কারণ এখন বেশিরভাগ মানুষই কিন্তু বিশ বাইশ বয়সে কিন্তু আপনার বিয়া শাদি লয়ে এলায়। তো বিয়া শাদি করলে ফলে কিন্তু এক দেড় বছরের ভিতরেই কিন্তু বাচ্চা কাচ্চা হয়ে যায়। তো যেহেতু বাংলাদেশ রয়েছে আমরা ঘনবসতি এলাকা, তো মনে করেন যে বাচ্চা কাচ্চা হইলে পরে তার একটা ভরণ পোষণ এইটা সেটা মাথার মধ্যে কিন্তু একটা চাপ পড়ে যায়, যার কারণে মনে করেন যে যে যতটুকু পারতাছে বইয়ে না থাকিয়া মনে করেন যে চেষ্টা করতেছে যে এটা এটা করে যাতে সংসারটা চালাই। কতদূর শেষ হয়েছে প্রায় না সীমা?
এই তো আর কয়েকটা আছে। কই মাছের কাটা বেশি না, আর বেশি এটি করতে সময় লাগে, এই হয়েছে করতে করতেছে।
কই মাছের কাটা তো সাংঘাত। তো মারও বাসা শেষ, প্রায় শেষ পর্যায়ে, আর কয়েকটা কই মাছ রয়েছে আর কি। এই যে কয়েকটা রয়েছে মোটামুটি। পিঁপড়া দুয়ায় হাজির হইতেছে।
হাজির হইব না, জল ঢালন লাগবো।
এই যে পিঁপড়া,
লেগে বন্ধ।
এই মাছ বাসা হয়ে গেছে গা মোটামুটি। আর এন ওই যে বাচ্চা বাচ্চা মা কয়েকটা মাছ লইছেন, এই যে আস্তে আস্তে বল। ঘোড়া মাছ আনলে একটা অসুবিধা, ঝটপট কাইটালানি যায় না। লোক যদি তাহে চার পাঁচ জনে লাগলে বেশিক্ষণ সময় লাগে না। এ কই মাছ কান্দা এখান থেকে যাইতেছে গা।
গরম আছে, খালি চুলাই কারণ।
হ্যাঁ, ছোট মাছ তো আইলচা ফালাও, কাটো, ই করো, তাও একটু সময় লাগে। এ আজকে তো বাতাসটা মোটামুটি ভালোই আছে, আজকে মোটামুটি ভালো বাতাস আছে। আমরা যে জায়গাটার মধ্যে বইছি আর কি। আমার অর্ক বাবা কত সুন্দর করে লেখতাছে। লিখলো বাবা, বাবা শোনা লিখলো। এই যে দেখো আমার অর্ক লেখা কত সুন্দর। এই যে, এই যে আমার অর্ক বাবার লেখা কত সুন্দর। হ্যাঁ বাবা সুন্দর করে লিখলো। বাবা কি কি কবিতাটা লিখতেছ?
কয়ে কলা কয়ে কলা
হ্যাঁ, কোন কবিতা?
কয়ে কলা
কয়ে কলা। ও
কয়ে কলা।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, কয়ে কলা। আচ্ছা আচ্ছা বাবা তুমি কি কবিতাটা পারো একটু কওছে? ইংরেজি যে কবিতাটা বলো তুমি।
কাছাকাছি।
না, ইংরেজি কবিতা লিটিল লিটিল।
Little, little, little I hundred happy have the high like it I mean the sky.
হ্যাঁ সুন্দর করে কেমন লাগবো। আচ্ছা ওয়ান টু থ্রি কওছে তুমি কত পর্যন্ত কইতারো? ওয়ান টু থ্রি বলো তো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
Twenty. আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বাবা?
অল্প
অর্ক কি? অর্কচন্দ্র সাহা, ঠিক আছে। তোমার বাবার নাম কি? অঞ্জন চন্দ্র সাহা, ঠিক আছে।
পাহাড় পর্বত থেকে
তোমার দাদুর নাম, তোমার মার নাম, বাবার নামের পরে হয়েছে মার নাম, মার নাম হয়েছে সীমারানী, সীমারানী সাহা, ঠিক আছে। তোমার দাদুর নাম হয়েছে অনিল চন্দ্র সাহা। তোমার টামার নাম হয়েছে পারুল রানী সাহা। তোমার দিদির নাম হয়েছে ঈশা রানী সাহা, ঠিক আছে।
তোমার বাড়ি কই বাবা? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, বিরামপুর। থানা গুনানো মোহনগঞ্জ, থানা মোহনগঞ্জ, বুঝছো? কেউ যদি তোমার জিজ্ঞেস করে তোমার নাম কি, বলবা যে অর্কচন্দ্র সাহা। আর যদি বলে তোমার তোমার বাসা কোথায়, পরে তুমি বলবা যে আমার বাসা হয়েছে বিরামপুর। পরে যদি তোমারে বলে যে তোমার থানা কই, পরে তুমি বলবা যে আমার থানা হয়েছে মোহনগঞ্জ। পরে যদি জিজ্ঞেস করে তোমার জেলা কোন জায়গায়, কইবা আমরা জেলা হয়েছে নেত্রকোনা। হ্যাঁ, এটি তোমার শিখন লাগবো। আর ঈশা, তুমি তো ঠিকানা সবই জানো, তোমার বাবার ফোন নাম্বারটা তুমি মস্ত রাখবা। তোমার ব্যাগের ভিতরে তোমার বাবার মানে আমার নাম্বারটা অথবা তোমার মার নাম্বারটা দুইটা তোমার ব্যাগের ভিতরে রাখবা, আপদ বিপদে তোমার কাজে লাগবো। মনে করো হঠাৎ কথার কথা, ভগবান না করুক, তুমি হঠাৎ তুমি মনে করো স্কুল থেকে আড়াই গেলাগা, কথার কথা, তোমার ব্যাগও যদি একটা নাম্বার থাকে, যে কেউ তোমারে ফাইয়া হইলো এই নাম্বারে তোমারে ফোন দিব, অথবা বাবার নাম্বারটা মস্ত রাখবা অথবা মার নাম্বারটা মস্ত রাখবা। কথাটা বুঝছো?
আর কথা মানে
আজকে শুক্রবার তো সব পোলা বানায়া খেলাধুলা করতেছে। না না না, আমি নদীর পারো না বাবা, যাও তুমি যাও, আমি না কাজ করছি বাবা। তোমার নদীর পারো এই যে কালকে জানো একটা এক বাচ্চা, বুঝছো কি হয়েছে জানো বাবা, এই পাগারও পড়ে গেছে, পরে জল খাইছে, পরে পরে জানো না কি কান্দন, বুঝছো? পাগারও এই ইয়া থাকে, বিশাল বড় বড় সাপ থাকে, বুঝছো? পাগারও নামন নাই। যে আমরা বাড়ির সামনে যে জল আইছে, এই যে জল, এই জলের মধ্যে তুমি নামবে না কোনো সময়, মোটা মোটা সাপ আছে বাবা, বুঝছো?
কেসি মাছটি লইয়া ফ্রিজে দেওয়া লাগবো, যদি রান্দা মাঝে আরো নরম হয়ে
হুম, নরম হইব। হ, ঠিক আছে।
রান্দা তো একটু দেরি দিয়ে ফ্রিজে দিয়ে দেবো।
হ্যাঁ, দাদা ভাই দিদি ভাই রে আজকে আর দোকানও গেছি না আর কি, দোকানও আজকে গেছি না, বাড়ির টুকটাক কাজকর্ম করন লাগে আর কি, ওই কারণে আজকে আর দোকানও গেছি না। দোকানও না যায়া বাড়ির থেকে আর কি আপনার ভিডিও করতেছি, কিছু কিছু টুকটাক কাজকর্মও করতেছি আর কি। এই যে এটা হচ্ছে ডেফল আর কি, এটা হলুদ ঘুট হয় আর কি, এটা এখনো রয়েছে দেখা যায়, কতদিনে শেষ হয়ে যাওয়ার কথা। ওই যে ডেফল গাছ, এই দিক দিয়ে সহজে আই না আই না, কারণ জল টল আয় পড়ছে তো, এই কারণে আপনার আর আওয়াই না এদিক দিয়ে, চারিদিক দিয়ে তো জলে ভরা, আর নাহলে এন থেকে আগে আগে আয়া ঘুরে টুরে যাইতাম আর কি। কি শব্দ করতেছে না আসলে, জায়গাটি অনেক করে দিনের আলোর মতো করে পরিষ্কার হয়ে গেছে। আর আপনারা তো অনেকেই জানেন যে প্রচণ্ড পরিমাণে রোদ উঠলে কিন্তু আপনার ক্যামেরা কাজ করে খুব কম, ক্যামেরা সুন্দরভাবে দেখান এটা অসম্ভব হয়ে যায়। রোদের ছায়া যেন আছে এনে মনে করেন যে খুব একটা ভিডিও সুন্দর হয় না আর কি। কি রোদ যাইতেছে কদিন ধরে, কালকে আবার আপনার দশটা সাড়ে দশটা ইয়া এগারোটা সাড়ে এগারোটার দিক দিয়ে একটু বৃষ্টি হয়েছে না আর কি, পনেরো বিশ মিনিট বৃষ্টি হয়েছে, পরে আর কোনো খোঁজখবর নাই। একটু কথা কইতে কইতে এদিক দিয়ে যাইতেছে আর কি, রাস্তাটা আবার ব্যারিকেড দিয়ালছে আর কি, সব আস্তে আস্তে কাটা ভরে যাবো গা। একটা সময় দেখবেন আমরা হয়তো দেখতে যাই তার বাম কিনা জানি না, কিন্তু মনে করুন যে এদিকে ঘর বাড়ি হইব, কারণ মানুষ যে আরে বাড়তাছে, মানুষ একটা সময় দেখবেন জঙ্গল টঙ্গল কাটতে হইলেও আপনার বাড়ি ঘর বানাইব, কারণ বাংলাদেশ তো আপনার গণবসতি। আপনি মনে করেন যে একটা সময় যখন আপনার মানুষের সংখ্যা বাড়বো প্রচুর পরিমাণে, তখন কিন্তু মনে করেন যে শহরের মানুষও গ্রাম হয়ে জায়গা করব, কারণ কি করব, জায়গা বাসা তো লাগবো। কারণ একটা সময় আপনার আস্তে আস্তে দেখবেন যে আপনার শহরও জায়গা শর্ট পড়ে যাইতেছে গা, তখন একটা সময় মনে হয় যে গ্রাম আউন লাগবোই মানুষের, গ্রাম আয়া যার বাস যার এটা সেটা যাই কিছু আছে সব কিছুর মধ্যেই বাসা বাড়ি একটা সময় হইব। এই যে আমরা ধরুন আমরা ছোটোবেলা যে বেলা আসলাম, এবেলা দেখছি এদিকে কেউ দিনের বেলা ভয়ে আইছে না, ওখান দেখবেন যে এই জায়গাটি কেমন হয়েছে। আমার সন্তান যখন আমার মতো হইব তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হইব যখন, তখন দেখবেন যে এই জায়গায় আর এই জায়গা থাকতো না, এই জায়গার মধ্যে গড় ঘর বাড়ি সব কিছু, কারণ ওখান তো আপনার যোগাযোগ ব্যবস্থা পালা, যে জায়গার মধ্যে কারেন্ট আছে হয়তো রাস্তার লাগে একটু লাঞ্ছনা বোধ করণ লাগে, কিন্তু আপনার যে জায়গার মধ্যে কারেন্ট আছে এই জায়গার মধ্যেই আপনার বাড়িঘর ওইতেই আছে ওইতেই আছে, কেউ ফিরাই থাকতো না। বাড়িঘর যার জায়গা যেন যে শান্তি পায় এনই হ্যাঁ থাকবো। তো যাই হোক, অনেক কথাই কয়েলছি, আজকের ভিডিওটা আমার কাছে খুব একটা ভালো লাগছে না আর কি, কারণ আমি নতুনত্ব কিছু দেখাইতে পারছি না আপনারা, এটা লাগে আমি ক্ষমা প্রার্থী। প্রত্যেক দিন আসলে সম্ভব হয় না, আমার দিকটা একটু আপনারা চিন্তা করে দেখেন দাদা ভাই দিদি ভাইরা। আমি দোকানের সামলাই, এরপরে আপনার কিছু ফেসবুকেও কাজ করি, এরপরে আপনার মনে করুন বাড়ি মেনটেন করন লাগে, সংসারের একটা চাপ, সব কিছু মিলাইয়া দেখা গেছে মাঝে মাঝে মাথাটার মধ্যে কোনো কিছু কাজ করে না যে আজকে। আর যদি ফুল মানে আমি ফুল টাইম যদি খালি ইউটিউবে সময় দিতাম তাহলে আমি সুন্দর করে গুছাইয়া গাছাইয়া এক এক জায়গার সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখাই দিতাম। যাই হোক, আস্তে আস্তে দেখি মানে ডেভেলপ আপনি করতারি। ভুল ত্রুটি হইলে দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিঃসন্তান হিসাবে, ছোটো ভাই হিসাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন আর কি।